আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। আজকে যেহেতু আসলে সারাদিন হাউজিংয়ে আছি, তো সবাইকে শুভেচ্ছা, ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আরেকটা ভিডিও। তো আশা করি সবাই ভালো আছেন, সুন্দরভাবে ঈদ করেন, দোয়া করি। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেন। আর আমাদের অফিসের ঠিকানাটা বলে দেই, ঈদের পরে যদি কেউ আসেন বা আগে আসেন, আমাদের অফিস ইয়াসিন মার্কেট বলে দিলাম। আর 685 নাম্বার ভিডিওটা দেখলে অফিসের ঠিকানাটাও পেয়ে যাবেন, অফিসের লোকেশনটা যেভাবে দেওয়া আছে সবাই অফিসটাও পেয়ে যাবেন, অফিস এবং অফিসের নাম্বারও ওটার মধ্যে আছে। তো ঠিক আছে দর্শক, আমি যেখানটা আছি এটা হলো এই যে হাউজিং এস্টেট 1 নম্বরে। অনেকেই জায়গা চাচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতেছি, সুন্দর জায়গা এখানে, একবার ভরাট জায়গা। জায়গা কতটুকু কবির? 4 কাঠা জায়গা আছে এখানে। হাউজিংয়ের সিস্টেমটা আসলে কাঠা হিসাবে চলে, ওই হিসাবে আমি বলতেছি। এখানে কাঠা হিসাবে 4 কাঠা আছে এবং রাস্তা সম্পূর্ণ ক্লিয়ার আছে। আপনার প্রাইভেট কার গাড়ি সুন্দরভাবেই ঢুকবে। তো এই পর্যায়ে আমি একটু বাহিরটা দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। আর দর্শক, এখানে প্রাইসটা বলে দেই। প্রাইসটা হলো প্রতি কাঠা হিসাবে দিতে পারবেন আপনি। প্রতি কাঠা প্রাইস 63 লক্ষ টাকা মালিক। তো এইখানে দেখেন, এই যে এই 2 নম্বর রাস্তাটা, 2 নম্বরের রাস্তাটা এটা। তো 2 নম্বরের রাস্তা দিয়ে সামান্য একটু এসেই এখানে এই রাস্তাটা, তাও সামনে আবার 30 ফিটের রাস্তা, এটাও তো 30 ফিট হবে না? এটাও 25-30 ফিটের রাস্তা আছে। তো আসলে দেখেন, এখানে আসলে বহুতলার অনুমতি পায়, এটা আমার বলার অপেক্ষা রাখে না। এটা যারা হাউজিংয়ের ব্যাপারে জানেন সবাই জানেন। অনেকে যেহেতু রাস্তা সুন্দর, রাস্তা প্রশস্ত, বড় বড় রাস্তা আছে, তো অনুমতিও ভালো পাওয়া যায়। এবং আপনি এটার একটা প্লট ভিতরেই কিন্তু প্লটটা, যেহেতু একটা প্লট ভিতরে, যার কারণে প্রাইসটা একটু কন্ট্রোলে আছে। যাই হোক, আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। তো ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা জায়গা দেখিয়ে দিব, অসুবিধা নেই। আমাদের অফিস আছে, অফিসেও যোগাযোগ করতে পারবেন, সমস্যা নেই। তো ঠিক আছে দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এআর বাচ্চু আজ এখানেই বিদায় নিলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, অগ্রিম ঈদ মোবারক।